বিজেপির বিষয়টা হচ্ছে একটা বাঙালি বিরোধী হিন্দি সাম্রাজ্যবাদী দল। ওরা বাঙালিদের কখনো সহ্য করতে পারেনি, করতে পারবে না। এবং বাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য আছে সেটা কখনোই ওরা সহ্য করতে পারে না। কারণ বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান এরা কিন্তু একসাথে থেকেছে, এইটা কিন্তু মাথায় রাখা দরকার। সে বারো ভূঁইয়ার ইতিহাস বলুন, সে বিভিন্ন ইতিহাস বলুন, যে যেখানে আজকে বিজেপি বাংলার ইতিহাসটা জানে না, বাংলার অতীতটা জানে না, যে আজকে এখানে বাঙালিরা যেরকম মুসলমানদের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করত, আজ বাংলার শ্যামা সঙ্গীত লিখেছে মুসলমানরা, হাসান আলী, বিভিন্ন বিভিন্ন মুসলমানরা লিখেছেন। এটা বিজেপির জানা নেই, কিন্তু এটা বাঙালি হিসেবে আমরা জানি। এবং আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মধ্যে রয়েছে, আমাদের মধ্যে ভেদাভেদি নেই। এটা বিজেপি কিছু বাঙালিকে কিছু জায়গায় এই তৈরি একটা আবহাওয়া তৈরি করছে, একটা বাতাবরণ তৈরি করছে যে বাংলাদেশি মানে বাঙালি মুসলমান মানেই বাংলাদেশি এবং বাঙালি হিন্দু মানে এখানে খালি বাঙালি হিন্দু ওই থাকবে। বিজেপির পরিকল্পনা এটা অনেক দিনের, এটা শুধু বিজেপির না, এটা আরএসএস এরও পরিকল্পনা। নয়তো আপনাকে একটা ইতিহাস বলি, আজ বহুদিন আপনাদের কারোরই জন্ম হয়নি, আমাদের ছোটবেলা চাঁদমল চোপড়া হাইকোর্টে গেছিল কোরআন নিষিদ্ধ করতে, তখন অশোক সেনের মতো লয়াররা এই বিষয়টা আটকায়। তো ঘটনাচক্রে আজ এটা নতুন নয়, এবং এর মদতদাতা হচ্ছে কিছু হিন্দু অবাঙালি। এটা কিন্তু খুব স্পষ্ট করে বলছি, হিন্দু অবাঙালিরা তারা চাইছে তাদের কিন্তু বহিরাগত যারা অবাঙালি ভাষী মুসলমান তাদের সাথে ব্যবসা করতে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ব্যবসা স্থল থেকে বেরিয়ে তারা বাঙালি হিন্দু আর বাঙালি মুসলমানদের মধ্যে একটা ভেদাভেদি করছে, যাতে বাঙালিরা শেষ হয়ে যেতে পারে, তারা ব্যবসা করতে পারে। তো এই জায়গায় বিজেপি কিন্তু এই পরিকল্পনা কখনো সফল হবে না। কারণ বাঙালিদের শিক্ষা আছে, বাঙালিদের যোগ্যতা আছে, আরেক ধর্মের বাঙালিকে নিয়ে থাকার বাসস্থান কাছাকাছি হওয়ার, খাদ্যের একটা মিল, সব কিছুই বাঙালিরা কখনো বাঙালি হিন্দু বাঙালি মুসলমানদের মধ্যে আগেও ভেদাভেদি যেটা ছিল খুব অল্পের অল্প, যে কিছু সামান্য জায়গায়, এখনো সামান্য জায়গায়, কিন্তু আজকে মুর্শিদাবাদ থেকে শুরু করে মোথাবাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একটা অস্থির অশান্ত পরিবেশ তৈরি করে সেই ভেদাভেদিটা যাতে আরো ত্বরান্বিত হয়, সেই ব্যবস্থা বিজেপি করছে। এবং যেই কারণেই বিজেপি উড়িষ্যাতে, গুজরাটে যেখানেই বিজেপি সরকার আছে সেখানেই বাঙালিদের ওপর অত্যাচার, সেটা কিন্তু খুব সুন্দরভাবে তারা কাজ করে যাচ্ছে, নিপুণভাবে ওখানে গরিব বাঙালিকে তাড়াচ্ছে। তো আমার বক্তব্য এটা বেশি দিন হবে না। আমরা একটা কথা পরিষ্কার বলে দিই, আমি জাতীয় বাংলা পরিষদের সভাপতি, আমি একটা কথা খুব স্পষ্ট বলছি, এখানে আমরা গুজরাটিদের ব্যবসা 7 দিন বন্ধ করে দেবো। এখানে অনেক উড়িষ্যার ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, মিস্ত্রি আছে, তাদের 7 দিন কাজটা বন্ধ করে দেবো তো? তারা পেরে উঠবে তো? এই কথাগুলো বাঙালি বলেনি, এবার বাঙালির বলার সময় এসছে। আমি আবার বলছি, বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, চিরস্থায়ী, এটাকে কেউ ভাঙতে পারবে না, এত সহজে ভাঙা যাবে না।
বাংলায় আমরা দেখছি দাঙ্গার পরিস্থিতি তৈরি হচ্ছে, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে বিজেপির দিকে আঙুল উঠছে। এই দাঙ্গাকে হাতিয়ার করে কি বাংলায় ক্ষমতায় আসার পরিকল্পনা?
তো বিজেপি তো দাঙ্গা ছাড়া আর কি করে? এবার ঘটনাচক্র হচ্ছে বিজেপি সব জায়গায় মাংস বন্ধ করো চিত্তরঞ্জন পার্কে, আরে বাঙালি মৎস্য ব্যবসায়ীদের তাড়িয়ে দাও। এখানে মীনা দেবী পুরোহিত মাছের কথা বলছে, আসল জায়গাটা কেউ ধরতে পারেনি। এই মীনা দেবী পুরোহিত সাধারণ বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান দুজনেই মাছের ব্যবসার সাথে জড়িত। এই মীনা দেবী পুরোহিত তাদেরকে সরাতে পারলে কোনো এক অবাঙালি কাউকে নিয়ে আসবে, তো সেই অবাঙালিকে নিয়ে এসে সে ব্যবসাটা করবে, আর সাধারণ বাঙালি খালি কর্মী হয়ে থাকবে। আসল জায়গাটা সেটা। তো বিজেপির কাজটাই হচ্ছে এটা, একটা আইডেন্টিটি পলিটিক্স। আপনাকে এটা বলে দিই, ভারতে 83% পুরুষ মাছ খায় বা মাংস খায়, নন ভেজ তারা সারা ভারতবর্ষে। মহিলাদের সংখ্যাটাও প্রায় 60% ওপরে। সেখানে আজ ভারতবর্ষে জোর করে নিরামিষ খাওয়ানোর কেন কেন আজকে এই জায়গাটা করছে? বম্বেতে সঞ্জয় নিরুপম, তিনি মাঝে মাঝেই দল পাল্টান, একসময় বিভিন্ন দলে উনি থাকেন, তিনিও নবরাত্রির সময় মাংস বিক্রি করা যাবে না। সুপ্রিম কোর্টের নিশ্চয়ই একটা অর্ডার আছে, সুপ্রিম কোর্ট বিক্রি করতে মানা করেনি, যেটা মানা করেছিল রান্না করে খাওয়ানোটা, সেই জায়গায় সুপ্রিম কোর্টের কিছু আছে। কিন্তু আমার বক্তব্য, যেখানে অফিসিয়াল লাইসেন্সের দোকান আছে যার, তাকে তুমি ওখানে আঘাত করছো কেন? তাকে মারছো কেন? সেই কারণে আন্দোলনটা বাংলাতেও ছড়াতে চাইছে, যাতে সবাই নিরামিষ খায়। না, এত কারুর শখ হয়নি। এ বাংলা হচ্ছে একটা ইতিহাস বুঝতে হবে, এখানে প্রচুর নদ নদী ছিল, সেখানে মাছের সংখ্যা অপ্রতুল, মানে অপ্রতুলতা না, প্রচুর। সেখানে যেখানে এত প্রচুর মাছের, সেই জন্য আমরা মাছ খাচ্ছি, আনন্দে খাচ্ছি, মাংস খাচ্ছি, আনন্দে খাচ্ছি, বেশ করছি। তো আমার ঘটনাটা হচ্ছে, যেখানে যেখানে খাদ্যাভ্যাস নিয়ে আক্রমণ শুরু হয়েছে, ভাষা নিয়ে আক্রমণ শুরু হয়েছে, এনআরসি একটা আছে, সিএ আছে, এই ইলেকশনে বুঝতে পেরেছে এনআরসি সিএ কাজ করবে না। আর একটা কথা আপনাকে বলি, এই যে আপনি বললেন না রায়টের কথা, এই সঙ্গীত শো, সঙ্গীতের ছাড়া কিন্তু ওনার সব গুণ আছে। উনি রায়ট লাগাবার একটা মাস্টার। উনি সব থেকে বেশি বড় ব্যবসাটা করেন এই উত্তরপ্রদেশে মাংসটা এক্সপোর্ট করেন সৌদি আরবে, তাহলে সে বিজেপির একজন এমএলএ সঙ্গীত সোম। মুজফ্ফরাবাদে একবার ওখানে, মুজফ্ফরাবাদ না ওটা মুজফ্ফরনগর, মুজফ্ফরনগরে একটা রাইট লেগেছিল, তার উদ্যোক্তা হচ্ছিল সঙ্গীত সোম। তো এখানে আমি বলবো হিন্দু হিন্দু, আর সব থেকে বেশি মাংসের এক্সপোর্ট হচ্ছে সেখানে সঙ্গীত সোমের ব্যবসা। তো ঘটনাচক্রে আজ এরকম প্রচুর সঙ্গীত সোম আছে, প্রচুর বিজেপি নেতা আছে যারা হিন্দু ধর্মের নামে বিভাজন করে আজকে মানুষকে শেষ করছে, বাঙালিকে শেষ করতে চাইছে। সেটা হবে না, বাঙালি একেবারে প্রতিরোধ করবে, প্রতিহত করবে।